করে আসছে। আল্লাহর দেওয়া মাল যারা আল্লাহর রাস্তায় দেন ওইখানে এইভাবে জমা হয়। এই জন্য দুনিয়া থেকে যে যত বেশি দান করে যাবে, হালাল মাল যত বেশি দান করে যাবে, ওইখানে বাজার করা তার তত বেশি হবে। অনেকেই হয়তো মনে করতে পারি যে দান করে হুজুরে কইছেন, টান দিছেন, মন নরম হইছে, দিলাইছে ব্যাককল। বুঝবেন আপনি আক্কল ওই দিন, আপনার আক্কলের পরিমাণ বুঝবেন ওই দিন, যেই দিন এই ব্যাককল সবচাইতে বেশি মার্কেট করবে আপনার সামনে। একটা কথা বল মনে রাখবেন, হারাম মাল দান করলে তো কবুলই হবে না, ওইটা বাতিল, ওইটা রাখলাম সাইডে। হালাল মালের